এখন আপনাদের কাজ, এই বাহাদুরপুর ইউনিয়ন আসামি হওয়ার পরে কেন আসামিরা ঘুরে বেড়ায়, এর জবাব আপনাকে দিতে হবে। আর যদি আপনারা এই আসামি ধরায় যদি কোনো ব্যর্থতা এবং কোনো গাফিলতি করেন, তাহলে আমরা নিজেরাই আসামি ধরে ধরে থানায় দিয়ে আসবো। এই অনুষ্ঠানে আসার জন্য বাহাদুরপুর ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন, আপনারা বিগত তিরিশ তারিখ দিবাগত রাত্রে তিরিশে আগস্ট এই বাহাদুরপুর ইউনিয়নের একটা কুচক্রী মহল এবং সন্ত্রাসী মহল আছে, যারা আজকে সতেরো বছর যাবৎ বিভিন্নভাবে লুটতরাজ, মানুষের ডাকাতি, ঘরবাড়ি ভাঙচুর, গরু নিয়ে গরু হচ্ছে রাতের অন্ধকারে বিক্রি করে, ইয়াবা ব্যবসায়ী, বড়ি ব্যবসায়ী, যারা একটা রাজত্ব কায়েম করে বাহাদুরপুর ইউনিয়নকে গ্রাস করছে, তাদের বিরুদ্ধে কথা বললে আসলে সমস্যা। আমরা তো এমন কিছু করি নাই। গত পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টে আমার নেতা অ্যাডভোকেট তহিদুল ইসলাম বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, তোমরা বিজয় মিছিল করে বাড়ি চলে যাবা। আমরা বাহাদুরপুর ইউনিয়নবাসী সবাই ভেড়ামারার উদ্দেশ্যে থেকে চলে আসি। আমরা বাড়ি যাওয়ার পরে কুইশামোড়া বাজারে এই আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক দ্বারা এবং আওয়ামী লীগ নেতৃত্ব দ্বারা বাহাদুরপুর এবং কুইশামোড়া বাজারে বীভৎস হামলা হয়। সে হামলায় অনেকে আহত হয়, অনেকের দোকান লুটপাট হয়, অনেকের গাড়ি ভাঙচুর হয়, অনেকের গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আমি তিরিশে আগস্টের সেই রাত্রের কথা আপনাকে বলি, কেন কি কারণে হচ্ছে এই হামলা আমি জানতে চাই। এই বাহাদুরপুর ইউনিয়ন আওয়ামী লীগ এবং যারা চেয়ারম্যান এবং আওয়ামী লীগের নেতৃত্বে যুবলীগ, ছাত্রলীগ, কে এমন হয়েছিল যে রাতের অন্ধকারে বাড়িতে আমাকে মেরে ফেলার জন্য যেতে হবে? ভালো কথা, আমাকে মেরে ফেলে গেছেন, কেন আরো আঠারো উনিশটা বাড়ি আপনারা ভাঙচুর করলেন? কি অপরাধ ছিল এই লোকগুলার? আমরা বিএনপি করি সেই কি অপরাধ? না আপনারা, আমরা আপনাদের এই কুকীর্তির কথা বলেছিলাম বলে আমাদের অপরাধ? আমি ভেড়ামারা উপজেলা প্রশাসনকে প্রশাসনকে বলতে চাই, প্রত্যেকটা জিনিসের এবং এই অস্ত্রের যে ঝনঝনানি, এই অস্ত্রের ঝনঝনানির জবাব প্রশাসন যদি না দেয়, তাহলে বাহাদুরপুর ইউনিয়নবাসী কিন্তু তার জবাব, দাঁত ভাঙ্গা জবাব দেবে।
এবং আমি ভেড়ামারা আমার নেতারা আজকে যারা এখানে এসেছেন, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা প্রশাসনকে বলবেন, বাহাদুরপুর ইউনিয়নের বিএনপির লোকজন শান্তিপ্রিয়, অস্ত্রে বিশ্বাসী করে না, জনগণের মতাদর্শ বিশ্বাস করে, বিএনপির আদর্শ ধারণ করে দল করে, অস্ত্রবাজ না, সাদাবাজ না, সন্ত্রাসী না, তাহলে এই হামলা কেন? আমি ভেড়ামারা উপজেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত, যেহেতু থানায় আমরা মামলা দিয়েছি, মামলা আর্জি হয়েছে, এখন আপনাদের কাজ এই বাহাদুরপুর ইউনিয়ন আসামি হওয়ার পরে কেন আসামিরা ঘুরে বেড়ায়, এর জবাব আপনাকে দিতে হবে। আর যদি আপনারা এই আসামি ধরায় যদি কোনো ব্যর্থতা এবং কোনো গাফিলতি করেন, তাহলে আমরা নিজেরাই আসামি ধরে ধরে থানায় দিয়ে আসবো। হ্যাঁ, আরেকটা কথা, এই
অস্ত্রগুলো উদ্ধার, যে অস্ত্রগুলো আছে এগুলো উদ্ধার করার জন্য প্রশাসন দাবি রাখে।
যারা এই যে রাত্রে, গভীর রাত্রে দুইশো থেকে আড়াইশো রাউন্ড প্রথমে সাড়ে দশটায় যারা গুলি বর্ষণ করে এবং আবার গভীর রাত্রে রাত একটার সময় আবার দুইশো আড়াইশো রাউন্ড গুলি বর্ষণ করে, এই অস্ত্র কোথায় আছে, কার কাছে আছে, এই অস্ত্র উদ্ধার করতে হবে প্রশাসনকে এবং সেটা খুব দ্রুত আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। আর বাহাদুরপুর ইউনিয়নে বিগত দিনে অনেক খুন খারাপি হয়েছে, এই খুন খারাপির সাথে তারা জড়িত। আমাদের আরকান্দিতে আপনারা জানেন, এই নিজামুদ্দিনের ছেলে, দুই ছেলে জমিনে বিরোধ হয়, মার্ডার হয়। এই মার্ডারের পরিকল্পনাকারী ছিল আওয়ামী লীগ। এই সভাপতি নেতৃত্বে এবং এই চেয়ারম্যানের নেতৃত্বে যারা এই মার্ডার সক্রিয় করে এবং এটাকে একটা থাকে যারা মূল পরিকল্পনাকারী তাদেরকে একটা সময় বাদ দেওয়ার ষড়যন্ত্র করেছিল। কিন্তু যাই হোক, প্রশাসনকে ধন্যবাদ যে যারা মূল ষড়যন্ত্রকারী এবং তারাই সেই মামলায় আছে এবং এই মামলার সাথে যাদেরকে দলীয় কারণে আপনারা বাদ দিয়েছেন, আমি চাই পুনরায় এই মামলায় তাদেরকে যেন এই মামলার আসামি করা হয়। যারা সাবেক চেয়ারম্যান এবং আমার ইউনিয়নের যে আওয়ামী লীগের সভাপতি, তিনি চাক্ষুষ সেই মামলার সাথে জড়িত এবং তার নেতৃত্বে এই মার্ডার এবং হত্যা হয়েছে।